আমি খাবো পেরে, হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, হর্ষ হর্ষতে উঠেছি মূর্তি তুলে, দীর্ঘ দীর্ঘটি আছে দূরে, ইয়ে ইয়েতে ঋষিমশাই বসে পূজায়, ইয়ে ইতে কাজানো দেখবাই দিকায়, এ এতে গাড়ি খুব ছুটেছে, ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ও ওতে ওতে ওরা গাবে গলা, ও ঔতে ওষুধ খেতে মিঠি বলা, কা করে কাকাতুয়া মাথায় টুটি, ক করে শিয়ালি পাড়ায় ছুটি, গ গলে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ক করে
খাবো পেরে, হর্ষই হর্ষইতে ইঁদুরছানা ভয়ে মরে, দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, হর্ষৌ হর্ষৌতে উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে, রি রিতে ঋষিমশাই বসেন পূজায়, লি লিতে লিকার যেন ডিগবাজি খায়, এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ও ওতে ওল খেও না ধরবে গলা, ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা, ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, খ খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি, গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘ ঘয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে, উমো উময় নৌকা মাঝি ব্যাং, এদিকে চ চয়ে চিতাবাঘে সরু ঠ্যাং, ছ ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে, বর্গের জ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে, ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই, ইয় ইয় চড়ে নাচছে দুভাই, এদিকে ট টয়ে টিয়া পাখি ঠোঁটটি লাল, ঠয়ে ঠ ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল,
ঘুঘু পাখি ডাকছে কাছে, উমা উমায় নৌকা মাঝি ব্যাঙ, চ চয়ে চিতাবাঘে তুলেছেন, ছ ছয়ে ছাগলছানা লাগিয়ে ধরে, বগি দ বগি দয়ে বাবাই বাসে সাগর ধরে, ধ ধরে দাঁড়িয়ে আছে নৌকা নাই, ইয়া ইয়াই ধরে রাতের উপায়, টা টয়ে টিয়া পাখি সত্যি আয়, ঠয়ে ঠ ঠয়ে ঠাকুর দাদার শুক্রবার,
ড ডয়ে দুলি কাঁধে বেয়ারা যায়, ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়, মূর্ধন্য মূর্ধন্যয়ে নাকের পরে, ত তয়ে তিমি আপন শিকার ধরে, থ থয়ে থালা ভরা আছে মিঠাই, দ দয়ে দোয়াত আছে কালি নেই, ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে, দন্তের ন দন্তের নয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে, প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে, ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে, ব বয়ে বুলবুলিটির মুখটি কালো, ভ এদিকে ভ ভয়ে ভালুক জানে নাচতে ভালো, ম ময়ে
ড ডরে দুই গাছে বেড়া দেয়, ঢ ঢয়ে দুই বায়া দৌড় বাজায়, মাটন মাটন রাখিয়া বলে, ত তয়ে চিনি আপন একা ধরে, থ থয়ে ছায়া বয়া আছে মিঠাই, দ দয়ে দয়াত আছে খাই নেই, দা ধরে বাবা কেমন কাপড়ের কাছে দন্তে না দন্তে নড়ে বাড়া দাঁড়িয়ে আছে প ভয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ব ফয়ে গয়া ওঠে দয় পড়ে বা পরে বুই বুই দি মুক্তি কালো বা বা ভয়ে বায়ু টানে নাচতে পারো মা ময়ে
ময়ে ময়ূর নাচে পেখম তোলে, জ জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে, বয়শূন্য র বয়শূন্য রয়ে রাজহাঁসটির গলা সরু, ল লয়ে লাঠির চোটে পালায় গরু, ব বয়ে বাঘের চোখে শিকার খোঁজে, তালবস্য তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে, মূর্ধন্য স মূর্ধন্য শয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, দন্তেস্ব এদিকে দন্তেস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে, হ হয়ে হয়ে হাসি মুখটি দেখতে বেশ, ডয় শূন্য র
মায়ে ময়ূর নাচে সেখান তলে ধ ধরে দাঁতে হয়ে হাতিও ধরে বাটি শুনল বাটি শুনলে রাজশ্রী গলা শুরু ল লয়ে লাঠি তোতে ফলাই গরু বা বয়ে বাকি তোতে বিকাশ করে তাই বসে তাই বসে তখন কাঁদে গরু সখী মটন নস মটন নসরে উঠেছে পুকুর পাড়ে কান্দিস কান্দিসরে সিংহরাজকে শেষে নড়ে হা হায়ে হায়ে হাতে মধ্যে দেখবে রাতে শূন্য দাঁতি শূন্য শেষ দাঁতি শূন্য দাঁতি শূন্য খায় অনিতীয় অনিতীয় ঠাই বেঁচে যায় খণ্ডেত্র খণ্ডেতরি কুশিকায় উনশ্বর উনশক্তি হারিয়ে যায় বিসর্গ বিসর্গয়ে গুরুপেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু মাধবের।
ডয় শূন্য রয়ে দফা হলো শেষ, ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ে মাথা কামড়ে খায়, উনত্রিশতীয় উনত্রিশতীয় ছিল তাই বেঁচে যায়, খণ্ডত্ব খণ্ডত্বই পুষির গায়, অনুস্বার অনুস্বারটি হারিয়ে যায়, বিসর্গ বিসর্গয়ের বুড়ো পেট, চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেট।